Hello friend, good morning, welcome back to my another new vlog. তো সকলে কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি ভিডিওটা আমার মেয়ে ভিডিও করে আমাকে ডাকছে। ঘুম দিয়ে উঠে দেখি যে ভিডিও চালিয়ে দিয়েছে। তো ভাবলাম এখান থেকে ভ্লগটা স্টার্ট করি, আজকে সকাল থেকে শুরু করি ভ্লগটা। তো গাইজ এখন আমি এখন বাজে সাড়ে নটা। তো এখন আমার স্নান টান হয়ে গেছে আর শ্যাম্পু করা চুল ছিল যেহেতু, চুলটা মানে আমি মাথার চুলটা যথারীতি রোজ ভিজোই না, তো যাই হোক সামনেটুকুনি ভিজাই। তো কালকে যাই হোক শ্যাম্পু করেছি, তো আজকে একটু তেল মাখছি। আমার না শ্যাম্পু করলে মাথায় তেল না মাখলে মাথাটা কিরম অস্থির লাগে। আর এইদিকে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, আজকে একটু সরস্বতী পুজোর কেনাকাটা করতে যাব। তো আমি আর আমার বান্ধবী, তো মেয়েটাকে আজকে তাড়াতাড়ি রেডি করিয়ে দিয়েছি এবং আমার আমিও রেডি হবো। আমাদের খাওয়া দাওয়া সবার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে মেয়েকে স্কুল দিয়ে সেই পথে আমি আর আমার বান্ধবী যাব একটু কেনাকাটা করতে। জানি না কোথায় যাব, তবে ইচ্ছা আছে সোদপুর যাব, টিটাগড় যাব। আমার মেয়ে অনেক দিন ধরে বায়না করছে গ্রাউন্ড কিনবো গ্রাউন্ড কিনবো। ঠাম্মিকেও বলেছে ঠাম্মি পুজোর সরস্বতী পুজো আমাকে একটা গ্রাউন্ড দেবে। তো যাই হোক ওর ঠাম্মি এসে গ্রাউন্ডের জন্য টাকা দিয়ে গেছিলো। তো গ্রাউন্ডটা এখন আমরা কিনতে যাব। তো গ্রাউন্ডের ভালো কালেকশান, আগে সোদপুর দেখবো, যদি সোদপুরে না থাকে তাহলে তাহলে টিটাগড় যাওয়া হবে। তো যাই হোক রেডি টেডি কেন হচ্ছে। আমার মেয়ে দেখো ওখানে সমানে পাগলামো করে যাচ্ছে, ওর জ্বালায় তো ভ্লগ করতেই পারি না। ও বাড়িতে থাকলে আমি ভ্লগ করিই না বলতে গেলে প্রায়। ও যতক্ষণ বাইরে থাকে বা স্কুলে থাকে তত তারপরে আমি বেশিরভাগ চেষ্টা করি ভ্লগ করার।
তো গাইজ রেডি হয়ে গেছে, কিচ্ছু করিনি, সিম্পল একটা কানের দুল পরেছি আর লিপস্টিক একটু পরেছি আর একটু টোনার দিয়ে জাস্ট একটুখানি ক্রিম মেখেছি, ব্যাস এই হচ্ছে আজকে আমার সাজ। তো চলো রেডি টেডি হয়ে নিয়ে আবার কথা বলছি।
Ready steady go.
রাতের আকাশ।
তো গাইস ট্রেনে উঠে গেছিলাম, তাই ব্লগটা কন্টিনিউ করিনি, কিছু তোমাদের সিনেমাটিক শট দেখিয়েছি। সো ফাইনালি আমরা চলে এসেছি টিটাগড় মার্কেটে। সোদপুর যাওয়ার কথা ছিল, বাট সোদপুরে আমরা নামিনি। আমার ননদকে ফোন করেছিলাম, ও বললো সোদপুরে ভালো গাউনের কালেকশন পাবে না, টিটাগড়ের গাউনের কালেকশন প্লাস মানে নানা রকম ভ্যারাইটির জামা কাপড়ের ভালো ভালো কালেকশন পেয়ে যাবে। তো সেই কারণেই এসেছি। আর টিটাগড়ে আজকে না, টিটাগড়ে আমি প্রায়ই আসি, মানে যখনই ভালো কিছু কেনার কথা ভাবি। এখানের এখানকার কালেকশানগুলো আমি মনে করি, আমরা বেলঘরিয়ায় থাকি, বেলঘরিয়ায় কেন সোদপুরেও এরকম ধরনের কালেকশান রাখে না, টিটাগড়ে যেসব কালেকশান রাখে, নানা রকম ভ্যারাইটির কালেকশান রাখে। তো আমার মেয়ের জন্য এখানে গাউন কিনতে এসেছিলাম, ফাইনালি একটা গাউন দেখে পছন্দ হয়ে গেছে। আমি আর আমার বান্ধবী দুজনেই একটা একটা করে নিয়েছি। আর এই চারদিকে মার্কেটটা ঘুরে দেখছি যে আরও কিছু নেওয়ার আছে, মানে নেবো, বাট দেখছি পছন্দ হয় কি না। তো আমি সবাইকে সাজেস্ট করব, প্লিজ তোমরা টিটাগড় মার্কেটে কোনো অকেশন বা পুজো পারপাস তোমরা আসতেই পারো। এখানে একদম সাধ্যের মতন প্রাইসেই তুমি জিনিস পেয়ে যাবে, কিন্তু অন্য বাইরে কোথাও গেলে এটা তোমার থেকে অনেক দাম নিয়ে নেবে। তো এখানে তুমি তোমার সাধ্যের মানে সাধ্যের মধ্যেই তুমি পেয়ে যাবে, দামও খুব বেশি নেয় তা না। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে।
তো গাইজ শপিং টপিং করে এই জাস্ট বাড়ি এসছি। এখন বাজে বিকেল ঘড়িতে চারটে দশ কি চারটে পনেরো এরম হবে। যাই হোক, এই জাস্ট এসে বসলাম ফ্রেশ ফ্রেশ হয়ে একটু খেয়ে জাস্ট দুটো ভাত খেলাম। মেয়েকে স্কুল থেকে আসার পথে স্কুল থেকে মেয়েকে নিয়ে এসে জাস্ট মেয়েকে ড্রেস চেঞ্জ করিয়ে দুটো খেলাম ও আর আমি। একটু রেস্ট নেবো আধ ঘন্টা, চারটে দশ পনেরো বাজে, আমাকে আবার পৌনে পাঁচটার মধ্যে মানে আবার রেডি টেডি হয়ে মেয়ের পড়া আছে সাড়ে পাঁচটা থেকে আবার মেয়েকে নিয়ে বেরিয়ে যেতে হবে। তো একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। আর কী কী কিনলাম তোমাদেরকে সব দেখাচ্ছি।
গাইস এইটা হচ্ছে আমার নেক্সট ডে ভ্লগের, মানে আমি যে ভ্লগটা লাস্ট অবধি যেখানে মানে লাস্ট ভ্লগটা কন্টিনিউ করেছিলাম সেটা হচ্ছে মেয়েকে পড়তে দিতে গেছিলাম সন্ধেবেলায়, তোমাদেরকে সেটা বললাম যে এসে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি আর কী কী কিনেছি তোমাদেরকে দেখাবো।
বাট মেয়েকে পড়তে থেকে নিয়ে আসার পরে মানে হঠাৎ করে আমার এত বমি এত বমি হচ্ছে আর বিছানা থেকে উঠতে পারছি না, মানে এরকম অবস্থা। মানে ওষুধ ওষুধ খেয়ে এখন একটু ঠিক আছে, বমিটা বন্ধ হয়েছে, বাট শরীর খুব উইক, খুব উইক, মানে আমি ব্লগ করার মতন অবস্থায় নেই। তো আমি চেষ্টা করব সরস্বতী পুজোর আগেই তোমাদেরকে ব্লগটা দেওয়ার, বাট জানি না আমি পারবো কি না। যদি না দিতে পারি তো তোমাদের সবার কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ তোমরা কিছু মনে করো না। শরীরটা খারাপ না হলে আমি নিশ্চয়ই সরস্বতী পুজোর আগেই ব্লগটা দিতাম, কিন্তু হঠাৎ করে হয়ে যাবে এরকম হবে আমি জানি না। আর আমি বাইরে বেরিয়ে সত্যি কথা বলতে বাইরে বেরিয়ে আমি কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি আর করি না। আমি রাস্তাঘাটে বেরালে যথারীতি আমি সব জায়গার খাবার খাই না। হঠাৎ করে কেন এমন হলো আমি জানি না। যাই হোক, যদি শরীরটা ঠিক হয় বিকেলবেলা আমি আবার ব্লগটা কন্টিনিউ করবো আর এডিট করে আমি চেষ্টা করবো তোমাদেরকে ব্লগটা দিয়ে দেওয়ার। তো যাই হোক, চলো আবার পরে ব্লগটা কন্টিনিউ করছি।
তো গাইজ এই জামাটা কিনেছি আমার মেয়ের জন্য, দেখতেই পাচ্ছ, ভালো করে সামনে থেকে দেখাই একদম। দেখো ওর খুব চুড়িদার, আমার মেয়ে খুব চুড়িদার পরতে ভালোবাসে, তো সেই কারণে ওকে একটাই আমি চুড়িদার টাইপের কিনে দিয়েছি। পুজোর সময় তোমরা ভ্লগেও দেখে থাকবে, একটা চুড়িদার বানিয়েও দিয়েছি, তো ওর খুব পছন্দ হয়েছে জামাটা। তো এই হচ্ছে জামাটা, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এটা সকালবেলা পুজোর দিন পরবে। তো গাইজ এই হচ্ছে ওর গ্রাউন্ডটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। জামাটার ঘেরটা দেখা, নিচটা তুলে, তো ঘেরটা দেখো কতটা বিশাল ঘের, এত ঘের যে এটা আমি আলমারির মধ্যে রাখতে পারছি না। যাই হোক, আর এই হচ্ছে আমার শাড়ি, এটা হচ্ছে সরস্বতী পুজোয় আমার মা আমাকে দিয়েছে। এই যে কপার জরি না কপার জরি সিল্ক এরম কিছু বলে, যাক সেই শাড়ি এটা হচ্ছে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। শাড়িটা তো এই শাড়িটা খুবই সুন্দর। তো এটা ব্লাউজ পিস বানাতে দিয়েছি, বাট ব্লাউজটা এখন অবধি বানিয়ে উঠতে পারিনি। এই হচ্ছে আমার পুরো শাড়িটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে শাড়ির কাজগুলো।
তো গাইজ ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে লাগবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে দিও, যাতে করে আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশান সবার আগে তোমরা পাও এবং তার সবার আগে তোমরা প্রথম ভিডিওটা দেখতে পারো। তো যাই হোক, আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো। সরস্বতী পুজোটা যেন তোদের সকলের খুব ভালো কাটে। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ব্লগটা দেওয়ার, বাট মনে হচ্ছে না আমার সরস্বতী পুজোর আগে এই ব্লগটা দেওয়া হবে, কারণ আমি খুবই অসুস্থ। তো যাই হোক, খুব দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন ব্লগ নিয়ে। টাটা।